আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমি কথা বলবো HSC ICT chapter 4 web design and HTML এই অধ্যায় থেকে আসা ঢাকা বোর্ড 24-এর এই প্রশ্নটা নিয়ে আজকে আমরা এই প্রশ্নটা সমাধান করব। তো ঢাকা বোর্ড 24-এ এই প্রশ্নটা মূলত আসছে পুরোপুরি থিওরি বেসড বলা যায়, যদিও একটা টপিক আমরা এখানে পাবো সেটাও কিন্তু থিওরি এর মধ্যে পড়ে, সেটা হচ্ছে ওয়েবসাইট স্ট্রাকচার। তবে আমরা দেখতে পাই ওয়েব ডিজাইন এন্ড HTML এই অধ্যায় থেকে যখন প্রশ্ন হয় বেশিরভাগ প্রশ্ন HTML list কিংবা HTML table, link, image এগুলো থেকে বেশি আসে। তবে এই প্রশ্নটা একটু ব্যতিক্রম, এটা পুরোপুরি থিওরি বেসড একটা প্রশ্ন। তো চলো দেখি এখানে কি বলা আছে। উদ্দীপকে বলছে আমাদেরকে একটি গাড়ি বিক্রয়কারী প্রতিষ্ঠানের ওয়েবসাইটের হোম পেজে প্রবেশ করলে সেডান এবং SUV ক্যাটাগরির লিঙ্ক প্রদর্শিত হয়। তাহলে একটা ওয়েবসাইটের হোম পেজে যখন আমরা যাচ্ছি, এই যে একটা গাড়ি বিক্রয়কারী প্রতিষ্ঠানের হোম পেজে, প্রতিষ্ঠানের ওয়েবসাইটের হোম পেজে যখন আমরা যাচ্ছি, তখন মূলত আমরা এখানে দুইটা লিঙ্ক পাচ্ছি। একটা হচ্ছে তোমার সেডান, একটা সেডান, আর একটা হলো SUV, আর একটা SUV। আচ্ছা, তো দুইটা লিঙ্ক দেওয়া আছে মানে হচ্ছে হোম পেজের মধ্যে আরো দুইটা পেজ আছে। লিঙ্কগুলোতে প্রবেশ করলে সংশ্লিষ্ট ক্যাটাগরির গাড়ির মডেলের লিঙ্ক প্রদর্শিত হয়। তাহলে তুমি সেডান কিংবা SUV এই লিঙ্কগুলোতে ক্লিক করলে তুমি এই যে গাড়ি আছে সেডান গাড়ি কিংবা SUV গাড়ি, তো সেগুলোর যে বিভিন্ন মডেল সেগুলোর লিঙ্কও কিন্তু প্রদর্শিত হচ্ছে। তো ধরো সেডানের হচ্ছে দুইটা মডেল আছে, আমরা জাস্ট এটা কল্পনা করতেছি, একটা হচ্ছে S1 আর একটা S2। হ্যাঁ, দুইটা মডেল। আমরা সেডানে যখন ক্লিক করলাম, আসার পরে দেখতে পাচ্ছি দুইটা মডেলের লিঙ্ক দেওয়া আছে, তার মানে এখানেও দুইটা পেজ আছে, একটা S1 model আর একটা S2 model. এরপর SUV তে একইভাবে ধরো এখানে দেওয়া আছে একটা B1 model আর একটা B2 model. এটা আমরা কল্পনা করে নিচ্ছি। আমরা SUV লিঙ্কে প্রবেশ করার পরে আরো দুইটা পেজ দেখতে পাচ্ছি, যেখানে আসলে দুইটা মডেল, মানে SUV যে গাড়িটা সেটা দুইটা মডেলের লিঙ্ক দেওয়া আছে, দুইটা পেজ দেওয়া আছে। হ্যাঁ, ওকে, তো এটা দেখে আমরা বুঝে গেছি এটা মূলত হচ্ছে একটা ট্রি কাঠামো, কিংবা যেটাকে আমরা বলি হায়ারার্কিক্যাল কাঠামো, তাই না? হায়ারার্কিক্যাল কাঠামো বা এটাকে আমরা বলি ট্রি কাঠামো। ওকে, তো এরপরে বলা হচ্ছে গাড়ির মডেলের লিঙ্কে প্রবেশ করে গাড়িটির বিস্তারিত দেখা যায়। ধরো তুমি সেডান এই লিঙ্কে ক্লিক করে সেডান গাড়ির দুইটা মডেল দেখা যাচ্ছে, একটা S1 একটা S2। তুমি S1-এ ক্লিক করলে S1 এর যে ফিচারগুলো আছে S1 সম্পর্কে জানতে পারবা। S2-তে ক্লিক করলে S2 মডেলের যে গাড়িটা আছে সেটা সম্পর্কে জানতে পারবা। এ হচ্ছে ব্যাপার। তারপরে বলা হচ্ছে বিক্রয়কৃত গাড়ি সম্পর্কে গ্রাহকদের মতামত সংগ্রহের জন্য প্রতিষ্ঠানটি তাদের ওয়েবসাইটটি উন্নয়নের সিদ্ধান্ত নিল। তাহলে এতদিন পর্যন্ত তাদের যে ওয়েবসাইটটা ছিল সেই ওয়েবসাইটের মধ্যে মূলত গাড়ির ইনফরমেশনগুলো, মডেল এবং গাড়ির যে ইনফরমেশন সেগুলো দেওয়া ছিল। তবে সেখানে হচ্ছে এমন কোনো ব্যবস্থা ছিল না যারা হচ্ছে গাড়ি ক্রয় করবে, যারা গ্রাহক আছে তাদের মতামতগুলো বা তাদের কমেন্টসগুলো হচ্ছে রিসিভ করার কোনো ব্যবস্থা ছিল না। তো তারা সিদ্ধান্ত নিল আমাদের গাড়ি যারা ক্রয় করবে তাদের মতামত কি, তাদের কমেন্টস কি, সেটা হচ্ছে আমরা নিব বা তাদের মতামত যাতে করে সংগ্রহ করতে পারি আমরা ওয়েবসাইটটাকে ঠিক সেভাবে ডেভেলপ করব। ওকে, তো এ হচ্ছে আমাদের উদ্দীপক। প্রথমে ক প্রশ্নে বলছে কি দেখো, URL কি, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা 3 স্টার দিয়ে রাখতে পারো। এই প্রশ্নটা দেখবা বারবার কোনো না কোনো বোর্ডে আসছে প্রতি বছর। তো খেয়াল করো URL জিনিসটা কি। প্রথমে URL এটার পূর্ণরূপটা একটু দেখো। ইউ দিয়ে ইউনিফর্ম, আর দিয়ে রিসোর্স, এল দিয়ে লোকেটর। তাহলে URL এটার পূর্ণরূপ হচ্ছে ইউনিফর্ম রিসোর্স লোকেটর, ঠিক আছে? তো URL জিনিসটা আসলে কি, এটা একদম সহজ করে তোমাকে বুঝায়। ধরো তোমার একটা ওয়েবসাইট, তোমার ওয়েবসাইটের মধ্যে বেশ কিছু ওয়েব পেজ থাকবে অবশ্যই, ধরো 5টা 10টা কিংবা 15টা, অনেকগুলো ওয়েব পেজ আছে। তো তোমার এই ওয়েব পেজগুলোর যে ডাটাগুলো আছে বা তোমার যে পুরো ওয়েবসাইটটা, এই পুরো ওয়েবসাইটটাকে তোমার একটা সার্ভারে রাখতে হবে, তোমার ডাটাগুলোকে কোথাও রাখতে হবে। এখন এই যে সার্ভার থেকে তোমার ওয়েবসাইটটাকে খুঁজে পাওয়ার জন্য একটা অদ্বিতীয় ঠিকানা ব্যবহার করা হয়, এটাকে মূলত বলা হয় কি URL। কথা বুঝছো? তাহলে কি বললাম, তোমার একটা ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের মধ্যে যে ওয়েব পেজগুলো আছে সেই ওয়েব পেজগুলোকে আমাদের কোথাও হোস্ট করতে হবে, কোন একটা সার্ভারে জমা রাখতে হবে, ঠিক আছে? সেই তথ্যগুলোকে আমরা জমা রাখবো কোন একটা সার্ভারে। তো সার্ভার থেকে ব্যবহারকারী যাতে করে আমাদের এই তথ্যগুলো দেখতে পারে, আমাদের ওয়েবসাইটটাকে খুঁজে পায়, এর জন্য আমরা যে একটা ইউনিক অ্যাড্রেস, একটা অদ্বিতীয় যে একটা ঠিকানা ব্যবহার করি, এটাকে বলা হচ্ছে URL, বুঝছো? তো দেখো তাহলে URL কাকে বলে? ইন্টারনেটে ওয়েব পেজগুলোকে যে সার্ভারে রাখা হয় তার একটি নির্দিষ্ট ইউনিক অ্যাড্রেস থাকে, তাই হলো URL বা ওয়েব অ্যাড্রেস, ঠিক আছে? মনে থাকবে? আমি একদম সহজ সহজ এক্সাম্পল দিয়ে বুঝাইছি তোমাদেরকে। পাশে একটা এক্সাম্পল দেওয়া আছে, যেমন www.facebook.com কিংবা www.youtube.com, কথা বুঝছো? বা সেটা তোমার কোনো নিজস্ব ওয়েবসাইটও হতে পারে, হোয়াটএভার।
এরপর আমাদেরকে বলছে খ প্রশ্নে HTML programming language নয় ব্যাখ্যা করতে বলছে। এটা ইম্পর্টেন্ট প্রশ্ন, একটু স্টার মার্ক দিয়ে রাখবা। তো HTML কোনো প্রোগ্রামিং ভাষা নয়, এটা আমি আগেই বলে আসছি তোমাদেরকে অনেকবার। HTML হচ্ছে একটা মার্কআপ ভাষা যার সাহায্যে আমরা এই যে ওয়েব পেজে বিভিন্ন কিছু যুক্ত করতে পারি। আমাদের ওয়েবসাইটে যে ওয়েব পেজ থাকে সেগুলোতে আমরা লেখা, অডিও, ভিডিও, ছবি, লিঙ্ক ইত্যাদি আমরা যুক্ত করি এবং কোথায় আমাদের কোন লেখাটা থাকবে, কোথায় হেডিং থাকবে, কোথায় ট্যাবল থাকবে, কোথায় ইমেজ থাকবে, এগুলো যুক্ত করার জন্য আমরা মূলত HTML এটা ব্যবহার করি। এটা হচ্ছে একটা মার্কআপ ভাষা যার সাহায্যে ওয়েব পেজে আমরা বিভিন্ন কিছু যুক্ত করি, ঠিক আছে? মূলত সংজ্ঞা হচ্ছে এটাই। তারপরেও দেখো এখানে কি বলা আছে, HTML এর পূর্ণরূপ হচ্ছে hyper text markup language. H দিয়ে হাইপার, টি দিয়ে টেক্সট, এম দিয়ে মার্কআপ, এল দিয়ে ল্যাঙ্গুয়েজ। তো এটি একটি মার্কআপ ভাষা যার সাহায্যে আমরা ওয়েব পৃষ্ঠা তৈরি এবং সাজানোর কাজ করি। মানে ওয়েব পেজগুলোকে আমরা তৈরি করি এবং সেগুলোকে সাজাই, কোথায় আমরা কি কি রাখবো না রাখবো এই জিনিসটা হচ্ছে আমরা মূলত HTML এর সাহায্যে করে থাকি। তবে এটি কোনো প্রোগ্রামিং ভাষা নয়, এর কারণ আছে। কারণ তুমি HTML এর সাহায্যে তোমার ওয়েব পেজের স্ট্রাকচারটা তুমি সাজাও এবং তোমার তথ্যগুলো কোথায় থাকবে না থাকবে এই জিনিসগুলোকে তুমি নির্ধারণ করো। তো এটা কেন প্রোগ্রামিং ভাষা না? কারণ আমরা HTML এর সাহায্যে কোনো লজিক্যাল কিংবা কোনো প্রোগ্রামিং কাজ করতে পারি না, ঠিক আছে? যেমন ইনপুট নেওয়ার কাজ, আউটপুট দেখানোর কাজ, হ্যাঁ, বা কোনো কিছু প্রসেস করার কাজ, এসব কাজ কিন্তু HTML এর সাহায্যে করা যায় না। HTML এর সাহায্যে আমরা শুধুমাত্র ওয়েব পেজের কোথায় কি কি তথ্য থাকবে সেটা হচ্ছে আমরা নির্ধারণ করি, ঠিক আছে? ওকে, তো যেহেতু হচ্ছে আমরা HTML এর সাহায্যে কোনো লজিক্যাল কিংবা হচ্ছে কোনো প্রোগ্রামিং কাজ করতে পারি না, এর জন্য হচ্ছে আমরা HTML কে কোনো প্রোগ্রামিং ভাষা বলবো না, মূলত এটা হচ্ছে একটা মার্কআপ ভাষা, ঠিক আছে? তো HTML মূলত ওয়েব ডেভেলপমেন্টে ব্যবহৃত হয় এবং এটি ওয়েব পৃষ্ঠাগুলোর স্বাভাবিক স্ট্রাকচার তৈরি করার জন্য অত্যন্ত উপযোগী, মানে খুব বেসিক স্ট্রাকচারটা তৈরি করার জন্য এটা খুবই উপযোগী। এ হচ্ছে মূলত HTML programming ভাষা নয়, এটার ব্যাখ্যা। অলরাইট, এরপর আমাদেরকে গ প্রশ্নে বলছে উদ্দীপকে বর্ণিত ওয়েবসাইটের কাঠামোটি শনাক্ত করে ব্যাখ্যা করো। অলরেডি আমরা শনাক্ত করে ফেলছি। আমাদেরকে উদ্দীপকে যে বলছে একটা গাড়ি বিক্রয়কারী প্রতিষ্ঠান আছে, তাদের ওয়েবসাইটে ঢোকার পর হোম পেজে আসার পর দেখা যাচ্ছে হচ্ছে দুইটা লিঙ্ক দেওয়া আছে, একটা হচ্ছে সেডান আর একটা হলো এসইউভি। তো দুইটা লিঙ্ক দেওয়া আছে, দুইটা লিঙ্ক মানে হচ্ছে দুইটা ওয়েব পেজ দেওয়া আছে। আবার সেডান এই লিঙ্কে ঢুকলে সেডান গাড়ির বেশ কয়েকটা মডেলের হচ্ছে লিঙ্ক দেওয়া আছে। তাহলে S1 একটা মডেল, S2 একটা মডেল আমরা কল্পনা করলাম, ধরে নিলাম। ওকে, তো সেডান গাড়ির S1 model যেটা আছে সেই পেজে গেলে আমরা S1 model সম্পর্কে জানতে পারবো, আর সেডান গাড়ির S2 model যেটা আছে সেখানে গেলে S2 model সম্পর্কে জানতে পারবো। ঠিক একইভাবে হচ্ছে SUV এই গাড়ির মডেল দেওয়া আছে দুইটা, আমরা ধরে নিলাম একটা B1 একটা B2। তো B1-এ গেলে আমরা B1 সম্পর্কে জানবো, আর B2 পেজে গেলে B2 যে মডেলটা আছে সেটা সম্পর্কে জানবো। তো এটা হচ্ছে একটা ট্রি বা হায়ারার্কিক্যাল। আমাদেরকে বলছে উদ্দীপকে বর্ণিত ওয়েবসাইটের কাঠামোটি শনাক্ত করে ব্যাখ্যা করো। শনাক্ত করে ফেলছি, এটা হচ্ছে ট্রি বা হায়ারার্কিক্যাল কাঠামো। এখন ব্যাখ্যা করতে হবে। তো ব্যাখ্যা কি বলবা, এটা সম্পর্কে আমার ক্লাস নেওয়া আছে, অর্থাৎ ওয়েবসাইট স্ট্রাকচার খুবই ইম্পর্টেন্ট টপিক। তোমরা 23 সালের যে প্রশ্নগুলো আছে, মানে বিভিন্ন বোর্ডে আসা এই অধ্যায় থেকে 23 সালের যে প্রশ্নগুলো আছে সেগুলো সমাধান ক্লাসে ওয়েবসাইট স্ট্রাকচার সম্পর্কে বিস্তারিত ক্লাস পেয়ে যাবা। হ্যাঁ, মানে আমি এই টপিকটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি, সেটা হচ্ছে তুমি 23 সালের প্রশ্নের সমাধানের ক্লাসগুলো দেখলে সেখানে হচ্ছে এটা পেয়ে যাবা। তো তারপর একটু বলে রাখি, ট্রি বা হায়ারার্কিক্যাল কাঠামো হচ্ছে এটা আসলে এমন একটা কাঠামো যেখানে অন্যান্য পেজগুলো হোম পেজকে কেন্দ্র করে থাকবে। অন্যান্য যত পেজ আছে সবগুলো পেজ হোম পেজকে কেন্দ্র করে থাকবে এবং এখানে প্রত্যেকটা পেজ খুব সুশৃঙ্খলভাবে হচ্ছে বিন্যস্ত থাকে এবং ব্যবহারকারী তার প্রয়োজন অনুসারে কোন তথ্য কোথায় রাখা আছে সেটা কিন্তু তিনি বুঝতে পারেন এবং সেভাবেই তিনি পেজগুলো ভিজিট করতে পারেন। এবং ব্যবহারকারী চাইলেই ট্রি বা হায়ারার্কিক্যাল কাঠামো, মানে কোনো একটা ওয়েবসাইটের ওয়েব পেজগুলোকে যদি ট্রি বা হায়ারার্কিক্যাল কাঠামোর সাহায্যে ডিজাইন করা হয়, সেক্ষেত্রে ব্যবহারকারী চাইলেই যে কোনো পেজ থেকে যে কোনো পেজে সে হচ্ছে সরাসরি ভিজিট করতে পারবে না, তার কিন্তু একটা শৃঙ্খলা বজায় রেখে পেজগুলো ভিজিট করতে হবে। ঠিক আছে, যেমন দেখো হোম পেজ থেকে সে সেডান এই অপশনে বা এই লিঙ্কে যেতে পারবে, কিংবা হচ্ছে সে SUV এই লিঙ্কে যেতে পারবে। সে কিন্তু SUV এই পেজ থেকে সরাসরি সেডান যে পেজটা আছে, যে লিঙ্কটা আছে সেখানে সে যেতে পারবে না। ঠিক আছে, যদি যেতে হয় তাহলে প্রথমে হোম পেজে আসতে হবে, তারপর সে সেডান যে লিঙ্কটা আছে সেখানে সে ভিজিট করতে পারবে। তাহলে একটা শৃঙ্খলা মেনটেন করে, শৃঙ্খলা বজায় রেখে কিন্তু ওয়েব পেজগুলো ভিজিট করতে হয়। ঠিক আছে, সিমিলারলি মনে করো তুমি B2-তে আসো, B2 থেকে তুমি কিন্তু সরাসরি S1 আসতে পারবে না, তোমার কিন্তু B2 থেকে SUV, তারপর হোম পেজ, তারপর সেখান থেকে সেডান, সেডান থেকে তারপর তুমি S1 আসতে পারবা। তাহলে সরাসরি এক পেজ থেকে অন্য পেজে যাওয়া যায় না, একটা শৃঙ্খলা বজায় রেখে হচ্ছে তোমার ওয়েব পেজগুলো ভিজিট করতে হয় ট্রি বা হায়ারার্কিক্যাল কাঠামোর ক্ষেত্রে। এবং এটা কিন্তু ব্যবহারকারীদের জন্য সুবিধাজনক, কারণ হচ্ছে তিনি আসলে জানেন কোন তথ্য কোথায় রাখা আছে, এবং বড় প্রতিষ্ঠানগুলো মূলত তাদের বেসিক কাঠামো হিসেবে এই স্ট্রাকচারটা ব্যবহার করে। ঠিক আছে, ওকে, এ হচ্ছে গ প্রশ্ন যেটা, সেটার উত্তর আশা করি তোমরা বুঝছো। কাঠামোটা শনাক্ত করতে পারলেই স্যার বুঝে যাবে তুমি আসলে বুঝতে পারছো। এরপরে তুমি ব্যাখ্যা যেটা লিখবে সেটা একটু গুছিয়ে লিখলেই তোমার কাজ শেষ, প্রপার নাম্বারটা পেয়ে যাবা। এরপরে ঘ প্রশ্ন আমাদেরকে বলতে চাচ্ছে গ্রাহকদের মতামত সংগ্রহের জন্য ওয়েবসাইটটির উন্নয়নে প্রয়োজনীয় পদক্ষেপগুলো বর্ণনা করো। ঠিক আছে, এটা পদক্ষেপগুলো হবে, আচ্ছা ঠিক আছে, এটা পদক্ষেপগুলো বর্ণনা করো। তাহলে এই যে এখন মূলত ওয়েবসাইটটা যে অবস্থায় আছে এই অবস্থায় কিন্তু শুধুমাত্র ইনফরমেশনগুলো দেখা যাচ্ছে, হ্যাঁ, গ্রাহকদের থেকে কোনো মতামত নেওয়া যাচ্ছে না। তো যদি তারা চায় যে ওয়েবসাইটটাকে তারা ডেভেলপ করবে যাতে করে গ্রাহকরা তাদের মতামত শেয়ার করতে পারে এবং সেগুলো হচ্ছে তারা দেখবে এবং সে অনুযায়ী হচ্ছে তারা ওয়েবসাইটটাকে আরো ডেভেলপ করবে, তাদের কোম্পানিটাকে আরো ডেভেলপ করবে, কোম্পানির আসলে প্রোডাক্টগুলো বা হচ্ছে যে গাড়ির কথা বলছে, গাড়িতে আসলে কি কি চেঞ্জ আনা দরকার সে বিষয়গুলো সম্পর্কে তারা একটা আইডিয়া পাবে। হ্যাঁ, তো এই টাইপের মানে মতামত সংগ্রহ করা যায় এই টাইপের একটা ওয়েবসাইট তারা যদি বানাতে চায় তাহলে তাদের শুধুমাত্র HTML এর সাহায্যেই সেটা করা যাবে না, তাদের কিন্তু এখানে ওয়েবসাইটটা মূলত প্রোগ্রামিং ভাষার সাহায্যে বানাতে হবে যাতে করে ইনপুট গ্রহণ করা যায়। আমি একটু আগে বলছিলাম HTML এর সাহায্যে আমাদের ওয়েব পেজে কোথায় কি কি তথ্য থাকবে আমরা সেটা নির্ধারণ করতে পারি, আমাদের ওয়েব পেজের ডিজাইনটা কেমন হবে সেটা হচ্ছে আমরা জাস্ট নির্ধারণ করতে পারি। তবে ইনপুট নেওয়া, আউটপুট দেখানো এসব কাজ কিন্তু প্রোগ্রামিং ভাষার সাহায্যে করতে হবে, সেটা HTML এর মাধ্যমে করা যাবে না। ঠিক আছে, তো যেহেতু হচ্ছে তারা চাচ্ছে যে ওয়েবসাইটটাকে তারা ডেভেলপ করবে এবং তারা মতামত সংগ্রহ করবে, তাহলে তাদের যে কাজটা করতে হবে তাদের ডাইনামিক ওয়েবসাইট বানাইতে হবে। কি বানাইতে হবে? ডাইনামিক, হ্যাঁ, তাদের ডাইনামিক ওয়েবসাইট বানাতে হবে। তো আমরা জানি ওয়েবসাইট হচ্ছে দুই প্রকার, একটা স্ট্যাটিক আর একটা ডাইনামিক। তো স্ট্যাটিক ওয়েবসাইট যেটা আছে, স্ট্যাটিক ওয়েবসাইটের ক্ষেত্রে ডেটা যেগুলো আছে ওয়েবসাইটের ডেটা সেগুলো কিন্তু স্থির, ফিক্সড। জাস্ট ব্যবহারকারী ওয়েবসাইটে ঢুকে সেসব ডেটা তিনি শুধু দেখবেন। তবে ডাইনামিক ওয়েবসাইট হচ্ছে এমন ওয়েবসাইট যেটা চালু থাকা অবস্থায় ওই ওয়েবসাইটের ডেটার মানগুলো পরিবর্তন হতে পারে। হ্যাঁ, অর্থাৎ তুমি চাইলে কমেন্ট করতে পারবা, তুমি চাইলে হচ্ছে অর্ডার করতে পারবা। তো ওয়েবসাইটটা রান থাকা অবস্থায় ওয়েবসাইটের ডাটা কিন্তু পরিবর্তন হচ্ছে। যেমনটা ফেসবুকের ক্ষেত্রে আমরা কোনো একটা ভিডিও, ছবি আমরা আপলোড করতে পারি, শেয়ার করতে পারি, কমেন্ট করতে পারি, এই যে ইত্যাদি যে বিষয়গুলো করা যায় ওয়েবসাইটটা চালু থাকা অবস্থায়, এটা হচ্ছে ডাইনামিক ওয়েবসাইটের একটা এক্সাম্পল, ঠিক আছে? আর স্ট্যাটিক ওয়েবসাইট হচ্ছে জাস্ট ইনফরমেশনটা দেখা যাবে, তুমি নিচ থেকে কোনো ইনপুট দিতে পারবা না বা নিচ থেকে কিছু চেঞ্জ তুমি করতে পারবা না, ঠিক আছে? তো তারা যেহেতু মতামত দিতে চাচ্ছে, তাদের অবশ্যই ডাইনামিক ওয়েবসাইট মেক করতে হবে। তো তুমি সুন্দর করে জিনিসটা হচ্ছে গুছিয়ে লিখবা, যে তুমি লিখবা বিক্রয়কৃত গাড়ি সম্পর্কে গ্রাহকদের মতামত সংগ্রহের জন্য প্রতিষ্ঠানটি তাদের ওয়েবসাইটটি উন্নয়নের জন্য তাদের আসলে ওয়েবসাইটটিকে ডাইনামিক ওয়েবসাইটে রূপান্তর করতে হবে, ঠিক আছে? তারপরে এখানে কিছু স্টেপ তোমার লিখতে হবে, এগুলো একটু তুমি ব্যাখ্যা করবা, আমি লিখে রাখছি আগে থেকে। যেমন তুমি যে ডাইনামিক ওয়েবসাইট বানাবা, তো সেটা বানানোর জন্য কিছু স্টেপ আছে অবশ্যই। কি কি স্টেপ আছে? যেমন শুরুতে তোমার পরিকল্পনা করতে হবে যে তুমি আসলে কোন উদ্দেশ্যে, কোন লক্ষ্যে হচ্ছে তুমি আসলে ওয়েবসাইটটা মেক করতেছো, তোমার ব্যবহারকারীর সংখ্যা কেমন হবে, তোমার ডেটা কি কি থাকবে, হ্যাঁ, তো এই বিষয়গুলো প্রথমে তোমার প্ল্যানিং করতে হবে। তারপর তুমি হচ্ছে ইনফরমেশন আর্কিটেকচার, তোমার ওয়েব পেজে, তোমার ওয়েবসাইটের ওয়েব পেজে কোথায় কি কি ইনফরমেশন থাকবে, কোথায় কি কি তথ্য থাকবে, সেই জিনিসগুলোকে হচ্ছে নির্ধারণ করা। হ্যাঁ, এই কাজটা হচ্ছে তোমার এই স্টেপে, সেকেন্ড স্টেপে করতে হবে মূলত ইনফরমেশন আর্কিটেকচার। এবং এক্ষেত্রে হচ্ছে ব্যবহারকারী আসলে তথ্যগুলাকে সে কিভাবে দেখবে, বা সে যখন বিভিন্ন জায়গা থেকে তথ্যগুলো সে দেখতে চাইবে তখন আসলে সে বিভিন্ন স্ট্রাকচারের মাধ্যমে কিভাবে সেগুলো সে দেখতে পাবে, ঠিক আছে? এই জিনিসগুলোকে হচ্ছে তোমার এখানে নির্ধারণ করা লাগবে। মূলত হচ্ছে তোমার তথ্যগুলোকে খুব সুন্দর করে ডিজাইন করা এই স্টেপে। এরপরে ডিজাইনের যখন বিষয় আসবে, মূলত ইনফরমেশন আর্কিটেকচার বলতে আমরা বোঝাচ্ছি যে ইনফরমেশন কি কি থাকবে সেটা জাস্ট হচ্ছে ডিজাইন করা। আর ডিজাইনের অপশনটাতে বেসিকলি মানে তোমার ওয়েব পেজটাকে পুরোপুরি ডিজাইন করা, অর্থাৎ ওয়েব পেজের লেআউট কেমন হবে, মানে ওয়েব পেজটা দেখতে কেমন হবে এবং ওয়েব পেজের টেক্সটগুলো দেখতে কেমন হবে, ওয়েব পেজের বাটনগুলো কোথায় থাকবে, হ্যাঁ, এই যে ইত্যাদি বিষয়গুলো হচ্ছে ডিজাইন করা। তারপর প্রোগ্রামিং, তো HTML এর সাহায্যে আমরা এই যে ওয়েব পেজের ডিজাইনটা করব, ওয়েব পেজে আমরা বিভিন্ন টেক্সট এলিমেন্ট বা অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলোকে আমরা যুক্ত করব। তবে এই যে ইনপুট গ্রহণ করা, যেমন মতামত গ্রহণ করার জন্য আমাদের এখানে প্রোগ্রামিং ভাষা ইউজ করতে হবে। তাহলে আমরা HTML এর পাশাপাশি HTML এটা আমরা ইউজ করব ওয়েব পেজটাকে ডিজাইন করার জন্য, ওয়েব পেজের তথ্যগুলোকে যুক্ত করার জন্য।
আর এরপর আমরা প্রোগ্রামিং ভাষার সাহায্যে এই যে ওয়েব পেজটাকে বা ওয়েবসাইটটাকে ডাইনামিক করব, যেখানে হচ্ছে কোনো তথ্য ইনপুট নেওয়া যাবে, তথ্য হচ্ছে আউটপুট দেখানো যাবে, ঠিক আছে? মানে যে ইনপুটটা দেওয়া হবে সেটা প্রসেস করে আউটপুট দেখানো যাবে। তারপর ব্যবহারকারী চাইলেই হচ্ছে ধরো সেখানে সে নিচ থেকে অনেক কিছু পরিবর্তন করতে পারবে এবং ওয়েবসাইটটা খুব দ্রুত হচ্ছে আপডেট হবে। এই বিষয়গুলো হচ্ছে আমরা প্রোগ্রামিং ভাষার সাহায্যে করব, HTML এই মার্কআপ ভাষাটা ব্যবহার করার পাশাপাশি। তারপরে হচ্ছে তুমি যখন এই যে একটা ওয়েবসাইট মেক করে ফেলবা, তারপর তুমি এই ওয়েবসাইটটা বা এই ওয়েবসাইটের যে ওয়েব পেজগুলো আছে সেগুলোকে টেস্ট করবা যে সেগুলো ঠিকঠাক মতো কাজ করতেছে কিনা, এখানে কোনো বাগ আছে কিনা, অর্থাৎ কোনো ভুল পাওয়া যাচ্ছে কিনা, কোনো এরর দেখাচ্ছে কিনা, এটা টেস্ট করবা, ঠিক আছে? এরপর সর্বশেষ যে স্টেপটা সেটা হচ্ছে যখন তোমার পুরো ওয়েবসাইটটা রেডি হয়ে যাবে, তো পুরো ওয়েবসাইটটা তৈরি হওয়ার পরে তারপর তুমি সবসময় যে কাজটা করবা, ব্যবহারকারীদের তাদের চাহিদা অনুযায়ী তুমি চেষ্টা করবা তোমার ওয়েবসাইটের তথ্যগুলোকে আপডেট করার জন্য। তারা আসলে কি চাচ্ছে, তারা কোন ধরনের চেঞ্জগুলো তারা পছন্দ করতেছে, তারা কি ধরনের আপডেট চাচ্ছে। হ্যাঁ, তো তুমি খালি হচ্ছে ওয়েবসাইটটা বানিয়ে রাখলে হবে না, পাশাপাশি হচ্ছে ওয়েবসাইটটা যুগের সাথে তাল মিলিয়ে, ব্যবহারকারীদের সাথে তাল মিলিয়ে সেটা হচ্ছে তোমার আপডেট করতে হবে, ঠিক আছে? এবং সেটা তোমার সিকিওর রাখার জন্য তোমার সর্বোচ্চ চেষ্টা করতে হবে। কারণ যদি কেউ আবার ধরো তোমার ওয়েবসাইটটাকে কেউ হ্যাক করে, কিংবা হচ্ছে দেখা যায় তোমার ইনফরমেশন যদি চুরি করে, ঠিক আছে, তাহলে তো সমস্যা। হ্যাঁ, যেমন ধরো হচ্ছে যে তোমার একটা ই কমার্সের ওয়েবসাইট আছে, তো এখন কেউ যদি সেখানে আনইথিক্যাল কিছু করে, কেউ যদি সেটা হ্যাক করে, তাহলে সে অনেক কিছু মানে অনেক মিস ইনফরমেশন হচ্ছে সেখানে দিতে পারে, তো অনেক সমস্যা হতে পারে। কিংবা আমরা দেখতে পারি হচ্ছে যেগুলা ব্যাংকের ওয়েবসাইট আছে, তো ব্যাংকের ওয়েবসাইট যেগুলো সেখানে দেখা যাবে সেগুলো যদি আমরা রক্ষণাবেক্ষণ না করি, পাশাপাশি সেটা যদি নিরাপত্তা না দেই, সেক্ষেত্রে কিন্তু সেটা কেউ হ্যাক করলে তখন সে কিন্তু অনেক ইনফরমেশন চুরি করতে পারে বা সে অনেক ক্ষতি করতে পারে ওই প্রতিষ্ঠানের। তো এর জন্য আমাদের কি করতে হবে, মানে সিকিউরিটির কথা চিন্তা করতে হবে। তো আমরা একটা ওয়েবসাইট তৈরি করার পরে সেটাকে গ্রাহকদের যে চাহিদা সেই চাহিদা অনুসারে আমরা আপডেট করব, পাশাপাশি সেটাকে আমরা রক্ষণাবেক্ষণ করব যাতে করে কোনো হ্যাকিং সংক্রান্ত বা কোনো তথ্য চুরি হবে এরকম কোনো ব্যাপার যাতে করে না ঘটে আর কি, ঠিক আছে? তো এই হচ্ছে মূলত ব্যাপার। তো তোমরা ঘ প্রশ্নটা নিজের মতো করে বুঝে তোমরা সমাধান করবা। তো মূল বিষয় হচ্ছে এটা যে যদি তুমি কোনো একটা ওয়েবসাইটে কোনো মতামত নিতে চাও বা সেটাকে আপডেট করতে চাও, সেক্ষেত্রে তোমার সেটাকে ডাইনামিক করতে হবে। তো ওয়েবসাইট হচ্ছে দুই প্রকার, একটা স্ট্যাটিক আর একটা ডাইনামিক। স্ট্যাটিক হচ্ছে জাস্ট তথ্যগুলো দেখা যাবে, কোনো কিছু পরিবর্তন করা যাবে না ওয়েবসাইটটা চালু থাকা অবস্থায়।
আর ডাইনামিক ওয়েবসাইট বা ওয়েব পেজের ক্ষেত্রে কিন্তু সেটা চালু থাকা অবস্থায় পরিবর্তন করা যাবে। এরপর কোন কোন উপায়ে হচ্ছে সেটা করবা, সেই স্টেপগুলো একটু লিখে তারপর ব্যাখ্যা করবা, ঠিক আছে? তো আশা করি তোমাদের কাছে ঢাকা বোর্ড 24-এর এই যে প্রশ্নটা আসছে থিওরি থেকে, এই প্রশ্নের সমাধানটা ক্লিয়ার। আমি চেষ্টা করলাম তোমাদেরকে এই প্রশ্নটা একদম সহজভাবে নিজের ভাষায় বুঝিয়ে দেওয়ার জন্য। এখন তুমি নিজের ভাষায় আশা করি তুমি লিখতে পারবা, ঠিক আছে? সো আজকে এ পর্যন্ত। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই ক্লাসটা শেয়ার করবা এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো বোর্ডের সমাধান ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।